আমি গ্যারান্টি দিচ্ছি, খাতা কলমে লিখে দিয়ে যেতে পারবো, যেই পরিবারের মধ্যে ছেলের বউ কোরআন তেলাওয়াত করবে, ফজরের নামাজ আদায় করবে, শাশুড়ি নামাজ পড়বে, ছেলে পিতাকে সালাম দিবে, পিতা ছেলেকে সালাম দিবে, ছেলের বউ শাশুড়িকে সালাম দিবে, শাশুড়ি তার ছেলের বউকে সালাম দিবে, সালাম আর কোরআন তেলাওয়াত যেই পরিবারে থাকবে ওই পরিবারকে আল্লাহর নবী জান্নাত হিসেবে ঘোষণা করেছেন। যেই পরিবারের মধ্যে সালাম নাই, নামাজ নাই, কোরআন নাই, ওই পরিবার, ওই সমাজ, ওই রাষ্ট্র জাহান্নামের গর্ত। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের গর্ত। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, পরিবারের মধ্যে নামাজ চালু করেন, পরিবারের মধ্যে কোরআন চালু করেন, পরিবারের মধ্যে সালাম চালু করেন। আমি একজনকে বলতেছি, স্ত্রীকে সালাম দেন, বলছে হুজুর শরম লাগে। কি লাগে? বলছে হ্যাঁ আপনি যার কথা, বউক সালাম দেওয়া যায় নাকি? হ্যাঁ, বউক সালাম দেওয়া যায় না। মা, বোন, আত্মীয় স্বজন, বউ, সোল সবাইকে নিয়ে ল্যাংটা সিনেমা দেখা যায়, এই দেখে না, তাতে লজ্জা লাগে না মুসলমানও। মুসলমানকে শরম লাগে স্ত্রীকে সালাম দিতে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার ঘরে আসতেন সালাম দিতেন। কি দিতেন? স্ত্রীদেরকে সালাম দিবেন কে কে দেখি? সত্যি সত্যি ভাই হাত তোলেন, যদি দিবেন না পারেন হাত তুলেন না, কাল থেকে আগে চেষ্টা করেন। সালাম দিবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। যদি সালাম আপনার স্ত্রীরাও এখানে যারা আছে, মা বোনদের উদ্দেশ্যে বলছি, স্বামীদেরকে সালাম দিবেন। যদি ভাইয়েরা সালাম না দেয়, মসজিদের ইমামের কাছে বিচার দিবেন যে আপনার ভাই আমাকে সালাম দেয় না। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব আপনাদের এখানে আছে, ইমাম সাহেব ধরে সাইজ করবে। রাজি আছেন তো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে সর্বপ্রথম আগে সালাম দিতেন। হযরতে মা আয়েশা দরজা খুলে দিয়ে তিনিও সালাম দিতেন। হাতে যা থাকতো সেটা আগে গ্রহণ করতেন। আর আমাদের স্ত্রীরা টমেটো নিছ, বাচ্চার চিনি নিছ, আছে না নাই? আরে বাবা, একটা মানুষ সারাদিন খাটাখুটা আছে, তাকে আগে বসতে দাও। কি কথা ঠিক কিনা? এটা নিছে ওটা নিছে, বলতেছে ভুলে গেছি বারে, তোমাকে দেয়া সারা জীবন কিচ্ছু হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি হয়ে খালি করে খাচ্ছি, এই ডায়লগ আছে না নাই? তো তো কে থাকবার কাছে চলে যা। কথা বলেন ঠিক কিনা? তো কে থাকবার কাছে করছে আমি হয়ে করে খাচ্ছি। সম্মানিত ভাইরেরা আমার, এই অশান্তিগুলো আছে না নাই? মা বোনদের বলছি, আপনাদের আল্লাহর হুকুমের পরেই স্বামীদের হুকুম অর্ডার, যদি সেটা না জায়েজ হয়, জায়েজ হয়, মানতে বাধ্য তথা ফরজ করেছেন কে? আরো জোরে বলেন কে? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসেই হযরতে আয়েশার সঙ্গে পেঁয়াজ কাটা দিতেন, রসুন কাটা দিতেন, থালা বাটি ধুয়ে দিতেন। কে কে স্ত্রীর সঙ্গে কাজ করেন দিকে হাত তুলে দেন তো।
তিনজন মাত্র। আর আপনাদের বউ নাই ঘরে, দেখছেন বউ ছাড়াইলে সব। একজন করতে চলে গেছে, কেন যায়? একটা গাছে দুটা করবেন পুরুষ মানুষ, ঠিক কিনা? একটা গাছে দুটা করবেন, চলে যাবে কে? কোচে ভাত খাবে না, ভাত খাবে না, চাউল খিলে থুবেন। কথা বলেন ঠিক কিনা? সিরা খায় দম মারবে না, সিরার সাথে দই দিবেন, তালি থাকবে। এ কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরারে আমার, রাত বারোটা বেজে গেছে। আমি সূরা তাকাসুরের দুইটা অংশ নিয়ে আলোচনা করেছি, এখনো বাকি আছে কয়টা আয়াত? কয়টা আয়াত? আয়াত সংখ্যা কয়টা মনে আছে আপনাদের? আটটা। হসে কয়টা? দুটা। বাকি আছে কয়টা? ছয়টা। আর চলবে না বাবা, আর চলবে না। আমি সরল অনুবাদ করছি। কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ তাআলা বলছেন অচিরেই তোমরা জানতে পারবে, অচিরেই তোমরা বুঝতে পারবে, অচিরেই তোমরা দেখতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ তাআলা বলেন অতঃপর আবারও বলছেন কখনোই নয়, সাবধান হও, তোমরা জানতে পারবে জাহান্নাম সম্পর্কে, জানতে পারবে হাসর সম্পর্কে, বুঝতে পারবে পুলসিরাত সম্পর্কে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যখন তোমাদের ইলমে ইয়াকিন হবে। ইয়াকিন তিন প্রকার, কয় প্রকার? ইলমে ইয়াকিন, আইনে ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। শুধু শুনতেছেন জাহান্নাম আছে, জাহান্নাম আছে, এই হুজুররা কয় এগুলো কিসের জাহান্নাম, কুটি কি? কথা বলেন ঠিক কিনা? যেদিন দেখবেন মৃত্যুর পূর্ব মুহূর্তে আপনাকে দেখানো হবে, সেদিন আপনার মনে হবে হাইরে এতদিন তো শুনতাম, সত্যি তো জাহান্নাম। মৃত্যুর পূর্বে যার জাহান্নামের ফায়সালা হবে তাকে জাহান্নাম দেখানো হবে, যার নাম জান্নাতের জন্য ফায়সালা হবে তাকে জান্নাত দেখানো হবে। সেদিন স্বীকৃতি দিবে সত্যই তো জান্নাত, মুস্কি হেসে দিবে। যে জাহান্নাম দেখতে পাবে মুখটা মলিন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, আর যেদিন জাহান্নামের গর্তে মানুষদেরকে এক এক করে নিক্ষেপ করা হবে সেদিন বলবে আহারে এতদিন শুনতাম আলিম ওলামা বলতো, ইমামেরা বলতো, শুধু শুনতাম বিশ্বাস করিনি, কিন্তু আজকে আমার বিশ্বাস হয়ে গেল সত্যই জাহান্নাম আছে, আজকে আমি জাহান্নামে হয়ে গেলাম। লাতারউন্নাল জাহিম, আল্লাহ তাআলা বলেন সেদিন তোমরা জাহিম জাহান্নাম দেখতে পাবা, সেদিন অগ্নিশিখা তোমরা দেখতে পাবা। সুম্মা লাতারউন্নাহা আইনাল ইয়াকিন, যেদিন তোমরা চোখে দেখবা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, তোমাকে প্রশ্ন করা হবে দুনিয়াতে যতটুকু নিয়ামত দেওয়া হয়েছে এই নিয়ামত থেকে তুমি কতটুকু আল্লাহর রাস্তায় ব্যয় করা হয়েছে, কতটুকু তুমি আমার রাস্তায় ব্যয় করা হয়েছে এ সম্পর্কে লাতুস আলুন্না, তোমাকে জিজ্ঞেস করা হবে। শোনেন, শুনতেছেন? শুনতেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষুধার্ত অবস্থায় পেটে খাবার নাই, খুব করুণ অবস্থা। দুপুর বেলা ঘর থেকে বের হলেন। আহা, বের হওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে হযরতে আবু বকরের সঙ্গে দেখা। বলে, আবু বকর, এই দুপুরবেলা তুমি বাহিরে? হযরতে আবু বকর ছিলেন একজন বিচক্ষণ সাহাবী। আবু বকর, তুমি বাহিরে কেন? আল্লাহর রসুলের চেহারা মোবারক দেখে তিনি বুঝতে পেরেছেন। বলছেন, ইয়া রসুল আল্লাহ, যেই কারণ আজকে তোমাকে আপনাকে ঘর থেকে বের করেছে, ইয়া রসুল আল্লাহ, সে কারণে আমি আবু বকরও ঘর থেকে বের হয়ে এসেছি। আর সহ্য করতে পারছি না, আর সহ্য হচ্ছে না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছি, কতক্ষণ থাকবো, এই জন্য ঘর থেকে বের হয়ে আসলাম। কিছু দূর যাওয়ার পরে একজন সাহাবীর ঘরে বসে কিছু আপ্যায়ন হলো, এক গ্লাস দুধ ওই সাহাবী হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, এক গ্লাস দুধ, এক গ্লাস পানি। কি কি বলেন? এক গ্লাস বকরির দুধ আর এক গ্লাস পানি। এইটা হযরতে আবু বকর আর আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃপ্তি করে পান করলেন। করার পরে আল্লাহর নবী বলছেন, আবু বকর, এই যে নিয়ামত আল্লাহ তাআলা দিলেন, এই সম্পর্কে, এতটুকু নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতে আবু বকর তোমাকেও জিজ্ঞেস করা হবে। তাহলে আপনি মাসে দশ হাজার টাকা কামাই করেন, বিশ হাজার টাকা কামাই করেন, পঞ্চাশ হাজার টাকা কামাই করেন, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না? ও মা বোনেরা, জিজ্ঞেস করবে না? এত স্বর্ণ চাঁদি আপনাদের লাগে, জিজ্ঞেস করবে না? জিজ্ঞেস করবে। আল্লাহ তাআলা বলবে, সেদিন ডাক দিয়ে বলবে, এত এত টাকা ইনকাম করেছো, আমার ঘর কি সামান্যটুকু পাওয়ার হকদার ছিল না? এজন্য এই ঘর আপনারা প্রতিষ্ঠিত করেছেন, যারা ইট দিয়ে, বালি দিয়ে, সিমেন্ট দিয়ে কবরে চলে গেছে তাদের জন্য দোয়া হবে। আজ পর্যন্ত যারা পরিচালনা করছে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে, তাদের জন্য দোয়া হবে। আপনারা যারা সহযোগিতা করবেন তাদের জন্য দোয়া হবে বলে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের উদ্দেশ্য বলছি, আল্লাহ তাআলা আপনার নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবে। আল্লাহর ঘরের উদ্দেশ্যে আপনাদেরকে বলি, একটু কিছু দান করতে হবে। আগে বলেছিলাম, রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগে বলেন, আজকের ওয়াজ আপনাদেরকে ভালো লেগেছে না খারাপ লেগেছে? দ্বিতীয় আলো দ্বিতীয় বক্তা আলোচনা করেছেন মুফতি হাফিজ মৌলানা মুফতি আবু তালহা শাহিন।
তার গলার কণ্ঠ অমায়িক, সুবহানাল্লাহ, বাঁশির মতো তার গলার কণ্ঠ, বলি সুবহানাল্লাহ। সুন্দর আলোচনা করেছেন। তৃতীয় বক্তা আলোচনা করেছেন, দূর থেকে শোনা গেল হযরত মাওলানা কারি মোহাম্মদ শামীম হাসান, আপনাদের অঞ্চলের কৃতি সন্তান। এই যে একটা আয়োজন করা হয়েছে, এর একটা খরচ আছে না ভাই? এই যে একটা খরচ, এটা আপনারা একটু সহযোগিতা করে এই মাহফিলে সম্পৃক্ত থাকবেন। কে কে দুহাত তুলে একটু আল্লাহকে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মাহফিল সফল হয়েছে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা রে আমার, আল্লাহর ওয়াস্তে এই ঘরে কিছু দান করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, এক হাজার টাকা করে কে কে দান করবেন আমার সঙ্গে দেখা করেন, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করে দিব। এক হাজার টাকা করে দেওয়ার মতো কেউ রাজি আছেন? নারে তাকবীর। একটা হাজার টাকা দিবেন, এই টাকা থেকে যাবে। ভাই হাত তুলেছেন, নগদে দিবেন না বাকিতে দিবেন? ভাই নাম কি?
আব্দুল সালাম।
আব্দুল সালাম এক হাজার টাকা দিয়েছেন। নারে তাকবীর। আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন, সকলে বলে আমিন। তার হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে বলে আমিন। আয় আল্লাহ, আব্দুল সালাম ভাইয়ের পরিবারের মধ্যে আপনি বরকত দান করুন, সকলেই বলে আমিন। তার রেজেকের মধ্যে বরকত দান করুন, সকলেই বলে আমিন। সে যে কর্মের মধ্যে আছে আছে সেই কর্মকে আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই বলে আমিন। তার মা বাবা তারা কবরে চলে গেছে, তাদেরকেও যেন আল্লাহ তাআলা, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদেরকেও যেন মাফ করে দেন, সকলেই বলে আমিন। আসেন আসেন, দান করে যান, মা বাবার উদ্দেশ্যে দিয়ে যান। এই দান পানিতে পড়বে না, এই দান নষ্ট হবে না। এখানে যেই টাকাটা দিয়ে যাবেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই টাকা লালন পালন করে আপনাকে উহুদ পরিমাণ করে আখিরাতে দান করে দেবে, বলে সুবহানাল্লাহ। আব্দুল আব্দুল হাই ভাই এক হাজার টাকা দিয়েছেন, বলি মারহাবা। আরো জোরে বলি মারহাবা। তার অর্থের মধ্যে বরকত দান করুন, সকলে বলে আমিন। তার রিজিকের মধ্যে বরকত দান করুন, সকলে বলে আমিন। তার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিন, সকলে বলে আমিন। একটু দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হুজুর দোয়া করেন।
না,
ভাইয়া মাশাআল্লাহ। আপনাদের কেশিয়া সাহেব ওমরাত যাওয়ার নিয়ত করেছেন, আমরাও তার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন তার ওসিলায় আমাদেরকেও আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম। ও আসমানের মালিক, আপনি তাকায়া দেখুন আসমানের নিচে জমিনের উপরে। আয় আল্লাহ তাআলা, আমরা কতিপয় রব্বুল আলামিন, আমি হতভাগা গোলাম আপনার মুহিব্বিন বান্দাদেরকে নিয়ে, দিনদার মুসল্লিয়ানি কেরামদেরকে নিয়ে আয় আল্লাহ তাআলা মাবুদ কোরআনের মাহফিলে, কোরআনের প্যান্ডেলে গভীর রজনীতে যে সময় মানুষ ঘুমের ঘরে যারা আচ্ছাদিত কম্বলের নিচে, আয় আল্লাহ তাআলা আজকের মাহফিলে যারা এই প্যান্ডেলে যেই সমস্ত ভাইরা, যে সমস্ত বোনেরা এখানে বসেছে, রব্বে কারিম এই প্যান্ডেল থেকে ফেরার পূর্বে সমস্ত ভাই বোনদেরকে আপনি মাসুম বেগুনা বানায়া দেন। আয় আল্লাহ তাআলা, জানা অজানা শিরকি কুফরি জাহিরি বাতিনি বেদাতি যত পাপের কাজ করেছি, দিনের আলোতে রাতের অন্ধকারে কত গুনাহের কাজ করেছি, রাতের অন্ধকারে কাজ করেছি গুনাহের, মনে করেছি দুনিয়ার কেউ তো দেখলো না, দুনিয়ার কেউ তো জানলো না, কিন্তু আপনার চোখ তো ফাঁকি দেওয়া অসম্ভব। আপনি তো আলিমুম বিজাতিস সুদূর, আপনি তো অন্তরের খবর জানেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, কাল কিয়ামতের কঠিন ময়দানে গুনাহগুলো প্রকাশ করে গুনাহগার বলে যেন আমাদেরকে ডাক দিও না। আয় আল্লাহ তাআলা, লক্ষ কোটি মানুষের সামনে আমরা অপমানিত হয়ে যাব, অপদস্থ হয়ে যাব, বেইজ্জতি হয়ে যাব। রব্বে কারীম আপনার কুদরতি পা ধরে বলি মাবুদ, লক্ষ কোটি মানুষের সামনে আমাদেরকে যেন বেইজ্জতি করো না। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আজকের এই মাহফিলের সার্থকতা এটাই, এই মাহফিল থেকে আপনি আমাদেরকে মাসুম বেগুনা বানায়া দেন। রব্বুল আলামিন এই মাহফিলের ইন্তজাম যারা করেছে, রব্বে কারীম ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ তাআলা এই মাহফিলকে নাজাতের ওসিলা বানায়া দেন। রব্বুল আলামিন এই মালঞ্চাই পাড়া থেকে নিয়ে শুরু করে অত্র এলাকার মধ্যে আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা রাস্তার পাশে পুকুর পাড়ে বা ঝাড়ে যারা ঘুমিয়ে রয়েছে, মেহেরবানি করিয়া আজকের এই কোরআনের মাহফিলের ওসিলা করে আয় আল্লাহ তাআলা সকল কবরবাসীদেরকে আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন যাদের কবরে আযাব নিহিত রয়েছে আযাবের ফেরেশতাকে দূর করিয়া দিন, রহমতের ফেরেশতা নাজিল করুন, তা কিয়ামত পর্যন্ত জারি রাখুন। আয় আল্লাহ তাআলা এই মাহফিলকে উদ্দেশ্য করে এই ঘরে যারা দান খয়রাত করেছে, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া তাদের দান খয়রাতগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। যে যে উদ্দেশ্যে দান করেছে, মা বোনেরা যে উদ্দেশ্যে দান করেছে, মা বোনদের দান খয়রাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ তাআলা মাবুদ অত্র মসজিদের সম্মানিত ম্যানেজমেন্ট যারা রয়েছে, মাবুদ অনেকে অনেক টাকা দান করেছে, তাদের দান খয়রাতগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ তাআলা সম্মানিত কেশিয়ার সাহেব তিনি আপনার ঘরে যাওয়ার নিয়ত করেছেন, আয় আল্লাহ পাক তাকে বারবার আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন আমার মুসল্লি ভাইদেরকে মাবুদ সবাইকে আপনি মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ তাআলা যার যে অভাব রয়েছে মাবুদ আপনি অভাবগুলোকে দূর করিয়া দিন। আয় আল্লাহ তাআলা যার যে সমস্যা রয়েছে সমস্যাগুলোকে সমাধান করিয়া দিন। রব্বুল আলামিন যার যে অসুখ রয়েছে আয় আল্লাহ পাক আপনি ভালো জানেন কার কি অসুখ রয়েছে। আয় আল্লাহ তাআলা অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক কবিরাজ দেখিয়েছে মাবুদ, কোথাও কোনো আরোগ্য মিলছে না, কোথাও কোনো শেফা মিলছে না। রব্বুল আলামিন আপনি যদি হুকুম দিয়ে শেফা দান করিয়ে দেন, আয় আল্লাহ তাআলা মাবুদ মৃত্যুর আগ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার মতো আমাদেরকে তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন মাবুদ আপনার দরবারে একটি দরখাস্ত করি, আয় আল্লাহ তাআলা মৃত্যুর পূর্বে মাবুদ মুমূর্ষ বানাইয়া প্যারালাইসিসের মতো রোগী বানাইয়া যেন বিছানায় আমাদেরকে ফেলে দিও না, পরিবারের বোঝা যেন আমাদেরকে বানায়ও না। আয় আল্লাহ তাআলা আমরা যেন পরিবারের বোঝা না হই, সন্তানের বোঝা যেন না হই। রব্বুল আলামিন ঈমান নিয়ে আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে মঞ্চে যারা উপবিষ্ট রয়েছে মাবুদ আমার ভাইরা সহ আয় আল্লাহ তাআলা আমার শিক্ষক সমতুল্য যারা হাত তুলেছে, রব্বুল আলামিন আমার সফর সঙ্গী যে ভাই রয়েছে, আয় আল্লাহ তাআলা মিডিয়ার মাধ্যমে যারা আলোচনা প্রকাশ করেছে, আয় আল্লাহ তাআলা যারা শুনতে আসছে, মা বোনেরা যারা এসেছে, সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন যে ঘরকে কেন্দ্র করে আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে মাবুদ আপনার এই ঘরকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করিয়া নিন। এই মহল্লার মধ্যে মাবুদ বিবাহযোগ্য সন্তান যাদের ঘরে রয়েছে তাদেরকে সহজে বিবাহের ব্যবস্থা করিয়া দিন, সৎপাত্র পাত্রীর ব্যবস্থা করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, সন্তানদের মধ্যে দিনদারিত্ব কায়েম করিয়া দিন। এই জামে মসজিদের প্রথম কাতার আপনি যুবকদের জন্য বরাদ্দ করিয়া দিন। রব্বুল আলামিন যুবকদেরকে মসজিদমুখী করিয়া দিন, আমাদের সন্তানদেরকে ইসলাম প্রিয় বানায়া দিন, কোরআন প্রেমিক বানায়া দিন। আয় আল্লাহ তাআলা, সন্তানদেরকে, স্ত্রীদেরকে, স্বামীদেরকে আপনি হেদায়েতের পথে পরিচালিত করুন। রব্বুল আলামিন যাদের বিবাহ হয়েছে সন্তান হয় না মাবুদ, ওই সমস্ত বোনদের কোল জোরে আপনি সন্তান দান করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, অনেক ডাক্তার দেখিয়েছে কাজ হয় নাই, কিন্তু আপনি সকল ডাক্তারের বড় ডাক্তারের মাবুদ, মেহেরবানি করিয়া যার যে অভাব রয়েছে সকল অভাবগুলোকে আপনি দূর করে পূর্ণতা দান করিয়া দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ পাক, আমাদের কলিজার টুকরা মা বাবা যাদের কবরে চলে গেছে মাবুদ, মা বাবাকে আপনি ক্ষমা করিয়া দিন। মা বাবা তো এমন মানুষ, যদি দুনিয়াতে জান্নাত কিনে নেওয়া কিনে দেওয়া সম্ভব হতো, মা বাবা সন্তানকে জান্নাতটাই কিনে হাতে তুলে দিত। আয় আল্লাহ তাআলা, ওই মা বাবা যাদের কবরে চলে গেছে, মধু মাখা ডাক যাদের মুখ থেকে হারিয়ে গেছে মাবুদ, মা বাবার উদ্দেশ্য করে আমরা হাত তুলেছি, মেহেরবানি করিয়া মা বাবাকে আপনি ক্ষমা করিয়া দিন। কোনো মা বাবা জাহান্নামের আগুনে জ্বলুক মাবুদ, আমরা কোনো সন্তান চাই না, আমরা কোনো সন্তান চাই না মাবুদ। আপনি মা বাবাদেরকে ক্ষমা করিয়া দিন, সন্তানদেরকে ক্ষমা করিয়া দিন, যাদের স্ত্রী মারা গেছে তাদেরকে ক্ষমা করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, আমাদের স্ত্রীদেরকে পর্দা নিষেধ বানায় দিন, সন্তানদেরকে, কন্যা সন্তানদেরকে আপনি পর্দার মধ্যে চলার তৌফিক দান করিয়া দিন, তাদের লেখাপড়াকে কবুল করিয়া নিন, যাদের বার্ষিক পরীক্ষা চলছে তাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ করিয়া দিন, চাকরি প্রত্যাশিত ভাই বোন যারা রয়েছে চাকরির ব্যবস্থা করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, কি চাইলাম আর কি চাইতে পারলাম না মাবুদ জানি না, সকল আশাগুলো পূর্ণ করিয়া দিন। রব্বুল আলামিন সকল কল্যাণ দান করুন, সকল অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ তাআলা, চলতে ফিরতে যেদিন মালাকুল মাউত হঠাৎ করে চলে আসবে, আমরা কল্পনাও করতে পারবো না আজকে আমার দুনিয়া শেষ দিন হয়ে যাবে। জানি না কোন দিন আমার শেষ ঘুম হয়ে যাবে, কোন রাত আমার শেষ রাত হয়ে যাবে, আমাদের জানা নাই মাবুদ। মেহেরবানি করিয়া বিদায়ী সময়, বিদায়ী লগ্নে আমার আয় আল্লাহ তাআলা আমাদের সকলের মুখে আপনার মধু মাখা কালিমা মুখে জারি করিয়া দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।